লাভপুরে বিজয়া সম্মেলনী সভা থেকে এসআইআর নিয়ে সরব অনুব্রত। লাভপুরের অতুল শিব ক্লাবে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা থেকে অনুব্রত ও বিধায়ক অভিজিৎ সিংহ এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকারের উপর সরব হলেন। শুক্রবার বিকেলে লাভপুরের অতুল শিব ক্লাবে ছিল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা। ওই সভায় উপস্থিত ছিলেন ডাব্লিউবিএসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, বিধায়ক অভিজিৎ সিংহ, লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ চক্রবর্তী রিটেক লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল মান্নান সহ অন্যান্যরা। ওই সভা মঞ্চ থেকেই লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, পাড়ায় সমাধান কর্মসূচি থেকে যে সমস্ত কাজ হবে তা যদি কোনো অঞ্চল বা পঞ্চায়েত এলাকায় ঘাটতি থাকে তাহলে সেই অঞ্চলে আর কোনো বুথ কমিটি বা অঞ্চল কমিটির থাকা দরকার নেই, প্রয়োজনে তাদের শোকজও করা হতে পারে। অন্যদিকে অনুব্রত মণ্ডল বলেন, এসআইআর নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, যখন হবে তখন আপনারা দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে রাখবেন। বাংলায় কেন্দ্র সরকারের চক্রান্ত হতে দেব না, তাই এসআইআর এ কারোর নাম বাদ দেওয়ার প্রশ্নই নেই। এমনকি বীরভূমের সিউড়িতে পঞ্চায়েত সমিতির অফিস ভাঙচুর করা নিয়ে বলেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেবে প্রশাসন।
সে নিশ্চয়ই লাভপুর নিয়ে একুশ সাল থেকে ভালো চিন্তাধারা করে এবং আপনাদের পাশে। তাই আপনাদের একটা কথা আমি বলছি বন্ধু, কারোর কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আমাদের রানা সিং, কারোর ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরাও ভালো, অঞ্চল প্রেসিডেন্টরাও ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবেন, এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অন্য কোনো অনুরোধ নয়।
দাদা, এসআইআর নিয়ে কড়া বার্তা দিলেন,
এসআর এসআর যা বলছে আমাদের কাছেও আইন আছে, এসআর সম্বন্ধে আমরা জানি।
কিভাবে সাধারণ মানুষের বাদ চলে গেলে
সাধারণ মানুষের পাশেই থাকবে তৃণমূল কংগ্রেস,
না না, গতকাল সিউড়ি পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর করা হয়েছে।
তার জন্য আইন আছে, আইন ব্যবস্থা নেই।
आप देख रहे हैं न्यूज U N I.